আসসালামু আলাইকুম, আমি ইফতেখারুল ইসলাম পাঠান, এক্স লেকচারার, physiotherapy department. আজকে আমরা কথা বলবো টেনিস এলবো এবং তার ইফেক্টিভ এক্সারসাইজ প্ল্যান নিয়ে। টেনিস এলবো সহজ ভাষায় কনুইয়ের বাইরের দিকে দুইটা টেন্ডন রয়েছে, তার প্রদাহ বা ইনফ্লামেশন। এটাকে মেডিকেল ভাষায় আমরা ল্যাটারাল এপিকন্ডাইলাইটিসও বলে থাকি। এর ফলে কনুইয়ের মুভমেন্টের ক্ষেত্রে তীব্র ব্যথা বা শার্প পেইন হয়। ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস টেনিস প্লেয়ারদের বেশি হয় বলে এটা টেনিস এলবো নামে পরিচিত। দুইটা টেন্ডন ইনভলভ হয়, এক্সটেন্সর কার্পি রেডিয়ালিস ব্রেভিস, দ্বিতীয় নম্বর এক্সটেন্সর কার্পি রেডিয়ালিস লঙ্গাস। খুব সহজ একটা ক্লিনিক্যাল টেস্টের মাধ্যমে আমরা ঘরে বসেই টেনিস এলবো ডায়াগনোসিস করতে পারি। টেস্টটির নাম কোজেন্স টেস্ট। এই টেস্টটি করার জন্য যে হাতে আমার টেনিস এলবো রয়েছে সেই হাতে আমরা প্রথমে এই পজিশনে নিব, আমার রিস্টটাকে ফিক্সড করব, তারপর রিস্টটা উপরের দিকে উঠাবো এইভাবে, আমার ভালো হাত দিয়ে রিস্টটাকে নিচের দিকে প্রেস করব এবং চাপ দিব। এভাবে চাপ দেওয়ার ফলে আমার এখানে যদি ব্যথা তীব্র হয় বাইরের দিকে, তখনই আমরা ধরে নিব টেনিস এলবো পজিটিভ। এখন আমরা কথা বলবো টেনিস এলবোর বেস্ট কয়েকটি এক্সারসাইজ নিয়ে। এক নাম্বার এক্সারসাইজ, সেলফ এক্সারসাইজ। প্রথমে ধরা যাক আমার ডান হাতে টেনিস এলবো হয়েছে, আমার ডান হাতের কোণের এই জায়গায় ব্যথা। আমার ভালো হাতের থাম নিয়ে আমি ব্যথার জায়গায় এইভাবে ধরবো, তারপর টেনিস এলবো হাতটাকে আমি এইভাবে রোটেট করব এইভাবে। এতে করে হবে কি, আমার ব্যথার জায়গায় স্কার তৈরি হয় রিপিটেড ইনজুরির কারণে। ওই স্কারের উপর এক ধরনের থেরাপিউটিক ম্যাসেজ তৈরি হবে। এইভাবে থেরাপিউটিক ম্যাসেজের ফলে আপনার ওই জায়গায় ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পাবে এবং দ্রুত হিলিং শুরু হবে। দ্বিতীয় নাম্বার স্ট্রেচিং এক্সারসাইজ। এই এক্সারসাইজ করার জন্য আমরা টেনিস এলবো হাতটিকে এই পজিশনে রাখবো এবং ভালো হাত দিয়ে রিস্টটাকে নিচের দিকে টেনে ধরে রাখবো। এভাবে 20 সেকেন্ড পর্যন্ত আমরা হোল্ড করে রাখবো, তারপর আবার রিল্যাক্স করবো, আবার 20 সেকেন্ড পর্যন্ত হোল্ড করে রাখবো। এর ফলে আমার ইনজুর্ড মাসল এবং টেন্ডনে স্ট্রেস পড়বে। তৃতীয় নাম্বার এক্সারসাইজ, স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এই এক্সারসাইজ করার জন্য আমাদের একটা ওয়েট নিতে হবে, একটা হাফ কেজি বা 1 কেজি, যতটুকু ওয়েট নিলে আমার এখানে পেইন হবে না। তারপর আমরা ওয়েটটাকে এভাবে নিয়ে আস্তে আস্তে এভাবে নিচের দিকে নামাবো, আবার উপরের দিকে উঠাবো, আবার নামাবো, আবার উপরের দিকে উঠাবো। এতে ইনজুর্ড মাসল রিকভার হবে এবং রিহ্যাবিলিটেশন শুরু হবে। রোগী সাধারণত যেখানে ভুল করেন, নামানোর সময় দ্রুত নামিয়ে ফেলেন গ্র্যাভিটির ফোর্সে, কিন্তু নিয়ম হচ্ছে মাসল পাওয়ার ইউজ করে উপরের দিকে উঠাতে হবে এবং মাসল পাওয়ার ইউজ করে নিচের দিকে নামাতে হবে। এক্সারসাইজ গুলো নিয়মিত করলে টেনিস এলবো দ্রুত রিকভারি হবে। আপনাদের কোন বিষয়ে জানার আগ্রহ রয়েছে কমেন্ট করে জানান। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।